উনিশশো একাত্তরের পঁচিশে মার্চে পাকিস্তান বাহিনী যে আক্রমণগুলো চালায় তার প্রধান আক্রমণের লক্ষ্য ছিল বস্তি। স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান স্লোগান, আয়ুব মোনেম দুই ভাই এক দড়িতে ফাঁসি চাই। আয়ুব খানের দালালেরা বলা যাবে, কিন্তু মহাজনের দালালেরা বলা যাবে না। ছোট গল্পের দিক থেকে আখতারুজ্জামান ইলিয়াসের কাজগুলো, ছোট গল্প যারা পড়েছেন কিংবা না পড়ে থাকলে অবশ্যই পড়া উচিত। পড়ার কথাটা বলতেই ইলিয়াস ভাইয়ের একজন বন্ধুর কথা মনে পড়লো। ইলিয়াস ভাইয়ের যে বন্ধুরা খুব নিয়মিত দেখতাম তার মধ্যে একজন ছিলেন এই জিনু ভাই। ইলিয়াস জিনু ভাই, তো জিনু ভাই মাহবুবুল আলম, জিনু ভাই বলে জানতেন। তো ইলিয়াস ভাইয়ের মৃত্যুর পরে আলোচনা হচ্ছে, অনেকে অনেকে আলোচনা করছেন। জিনু ভাই উঠলেন, উঠে বললেন যে আপনারা আখতারুজ্জামান ইলিয়াসের লেখা পাবেন, ধন্যবাদ। তো এটাই আমার মনে হয়েছে যে এটাই সবচাইতে গুরুত্বপূর্ণ, যে তার লেখা পড়া না ছাড়া, মানে পড়া ছাড়া আসলে এই তার মধ্যে প্রবেশ করা যাবে না। তো ছোট গল্প অসাধারণ এবং খুবই শক্তিশালী, বিভিন্ন তার মধ্যে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, নৃতাত্ত্বিক যে চিন্তাগুলো ইলিয়াস তুলে আনতে চেষ্টা করেছেন তার কিছু ফারুক আসিফ বলেছেন যে বর্তমান সময়ে যে চিন্তা, যে ভাবনা, যে সাহিত্যের মধ্যে, রাজনীতির মধ্যে প্রকাশিত যেসব দর্শন, মতাদর্শিক অবস্থান, বিতর্ক, সাম্প্রদায়িকতা কিংবা শ্রেণী বৈষম্য, অন্যান্য বৈষম্য, এই সমস্ত বিষয়গুলো ইলিয়াস ভাইকে যেভাবে তাড়িত করত তারই প্রকাশ হচ্ছে তার ছোট গল্প এবং উপন্যাস। মধ্যবিত্তের উপরে তিনি মধ্যবিত্তের ব্যক্তি সর্বস্বতা, এই শব্দটা ইলিয়াস ভাই খুব বলতেন যে ব্যক্তি সর্বস্বতা এবং ব্যক্তি স্বাতন্ত্র্য, এই দুটোর মধ্যে যে একটা তফাৎ আছে সেটা তার তার একটা গুরুত্বপূর্ণ উপলব্ধি ছিল। এবং সেই ব্যক্তি সর্বস্বতা মধ্যবিত্তের মধ্যে যে মধ্যবিত্ত গড়ে উঠছে সেই মধ্যবিত্তকে কিভাবে একটা বৃত্তের মধ্যে কিংবা একটা বিষাক্ত বৃত্তের মধ্যে আটকে ফেলে এবং তাতে তার ব্যক্তি চরিত্র এবং সমাজে তার ভূমিকার মধ্যে কী ধরনের অবস্থা তৈরি হয় সেটার একটা চিত্র আমরা তার বিভিন্ন ছোট গল্পের মধ্যে পাই। উপন্যাসের মধ্যে এগুলো বিস্তৃত আকারে এসছে। চিলেকোঠার সেপাই কথা আপনারা শুনলেন, আমরা দেখি অসংখ্য চরিত্র চিলেকোঠার সেপাইয়ের মধ্যে। স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান স্লোগান, আয়ুব মোনেম দুই ভাই এক দড়িতে ফাঁসি চাই, এগুলো ছিল সেই সময়কার স্লোগান। ওই স্লোগান হচ্ছে তখন হাড্ডি খিজির মাঝখান থেকে স্লোগান দেয় যে মহাজনের দালালেরা হুঁশিয়ার সাবধান। তো মহাজনের দালালেরা মানে কি? মানে হচ্ছে সে রিক্সা চালায়, সে রিক্সা গ্যারেজের যে মহাজন, সেই মহাজনের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। এখন মিছিলটা যারা সংগঠিত করেছে তাদের মধ্যে একজন অন্যতম হচ্ছে আওয়ামী লীগের নেতা। সে আওয়ামী লীগের নেতার শ্বশুর আবার হচ্ছে মুসলিম লীগের লোক।
তো যখন বলছে মহাজন, যখন বলছে তখন তো এই আওয়ামী লীগের নেতার শ্বশুর আক্রান্ত হচ্ছে, তখন আওয়ামী লীগের নেতা তাকে ধমক দিচ্ছে, এই বেটা থাম, তুই রাজনীতি এই সমস্ত কিছু বুঝিস না, আন্দাজে স্লোগান দিচ্ছিস। আইয়ুব খানের দালালেরা বল, মানে আইয়ুব খানের দালালেরা বলা যাবে, কিন্তু মহাজনের দালালেরা বলা যাবে না, কারণ মহাজনের দালালেরা বললে সরাসরি তার শ্রেণীর উপরে আক্রমণটা আসছে। এই যে দ্বন্দ্বগুলো তৈরি হচ্ছে সেই সময়, এবং হাড্ডি খিজির বিশ্ববিদ্যালয়ের কিংবা সরকারি কর্মকর্তার যে চরিত্র, তার যে মেরুদণ্ডহীনতা, সেটা দেখাতে গিয়ে সেই সময় এনএসএফ এর আক্রমণ ছিল। এনএসএফ নামে একটা ছাত্র সংগঠন ছিল যার খুবই যোগ্য উত্তরসূরি ছিল, যোগ্য এবং তার থেকে আরও বেশি বিকশিত উত্তরসূরি হচ্ছে ছিল, ভূমিকা পালন করেছে ছাত্রলীগ গত পনেরো বছরে। পনেরো বছরের ছাত্রলীগকে আপনারা যেভাবে দেখেছেন তার একটা মানে আর্লিয়ার ভার্সান, কারণ তখন তার এত অস্ত্র ব্যবহার হতো না, তখন চাকু ব্যবহার হতো, এবং তখন মারামারির ধরনটা এখনকার মতো এত বেশি রক্তপাত অত ছিল না, কিন্তু হয়রানি ছিল। ওইটা হচ্ছিল এনএসএফ। সেই এনএসএফ সে আক্রমণ করছে, তারপর তুলে নিয়ে যাচ্ছে একজন কর্মকর্তার স্ত্রীকে, তুলে নিয়ে সোহরাওয়ার্দী উদ্যান, তখনকার রেসকোর্স ময়দানের মধ্যে নিয়ে যাচ্ছে, এবং সেই কর্মকর্তা চুপচাপ সেটা হজম করছে, কারণ তার চাকরির ব্যাপার। এবং হাড্ডি খিজির তার প্রতি ঘৃণায় তার যে বহিঃপ্রকাশ, তার যে চিন্তার গঠন, সেটার ওটার মধ্যে ওই সময়ের চিত্রটা আসে। কারণ হাড্ডি খিজিরের এই ধরনের আত্মসমর্পণ করার কিংবা এই ধরনের আপোষ করাটা হাড্ডি খিজিরের চিন্তার বাইরে, কারণ হাড্ডি খিজির যে জীবনযাপন করে সেখানে তার হারানোর কিছু নাই, কিন্তু তার লড়াই করার জায়গা আছে একটা। সেই লড়াইয়ের জায়গাটায় আস্তে আস্তে তার মধ্যে দানা বাঁধতে থাকে। সে মহাজনকে দেখে। তারপর ওই সময়ে এই যে কারফিউ দেওয়া হইতো, আপনি কারফিউ দিচ্ছে, যেমন আমরা এই যে সর্বশেষ গণ অভ্যুত্থানে কারফিউ দেওয়া দেখলাম, দেখলাম যে কারফিউ দিচ্ছে, মানুষজন কারফিউ কোনো গুরুত্বই দিচ্ছে না। এবং এটা হচ্ছে গণ অভ্যুত্থানের মুহূর্ত। গণ অভ্যুত্থানের মুহূর্তটা হচ্ছে তখনই যখন রাষ্ট্র তার সর্বোচ্চ ক্ষমতা প্রদর্শন করতে যাচ্ছে, দমন পীড়নের সর্বোচ্চ শক্তি ব্যবহার করতে যাচ্ছে, এবং সেটা অকার্যকর হয়ে যাচ্ছে। কারফিউ কাজ করে না, সামরিক বাহিনী কাজ করে না। ওই রকম ওই রকম সময়ে ওই সময়ে যখন কারফিউ দিলে এমনিতেও যারা পথে থাকে, ধরুন বস্তিবাসী, আপনারা একটা ছবি নিশ্চয়ই আপনাদের অনেকেরই দেখা মনে পড়বে, রশিদ তালুকদারের একটা ছবি, একটা বাচ্চা ছেলে হাত তুলে যাচ্ছে, উনসত্তরের গণ অভ্যুত্থানের প্রতীক বলতে হবে ওই ছবিটা। হাত তুলে যাচ্ছে বাচ্চাটা, বাচ্চাটা যাচ্ছে মিছিল থেকে আগে, একটা মিছিল আসছে, সেই মিছিলের কয়েক হাত আগে হচ্ছে ওই বাচ্চাটা যাচ্ছে, এবং রশিদ তালুকদারের ভাষ্য হচ্ছে তার কয়েক মিনিট পরে ওই বাচ্চাটা গুলিবিদ্ধ হয়। এই বাচ্চারা হচ্ছে তার বস্তিতে থাকে, রাস্তায় থাকে, এখন কারফিউ দিলে যখন বলা হয় যে তুমি ঘরে যাও, তার ঘরটা কোথায় যে সে যাবে, তার তো যাওয়ারই জায়গা নেই, তার তো প্রতিরোধ করা ছাড়া উপায় নেই কোনো, কারণ তার তো ঘরে যাওয়ার, ঘরে গিয়ে চুপচাপ বসে থাকে। তখন সেই সময় তার টেলিভিশন ছিল না, রেডিও টেডিও শোনা এগুলোই তো কোনো উপায় নাই। তো কাজেই তার প্রতিরোধের মধ্যে তারাই সবচেয়ে আগে আসে, এবং সবচেয়ে আগে আসে বলে আপনারা জানেন উনিশশো একাত্তরের পঁচিশে মার্চে পাকিস্তান বাহিনী যে আক্রমণগুলো চালায় তার প্রধান আক্রমণের লক্ষ্য ছিল বস্তি, বস্তিগুলো, কারণ এই বস্তিগুলো থেকেই প্রতিরোধটা সবচাইতে শক্তিশালীভাবে এসেছিল। এই গণঅভ্যুত্থানের মধ্যে আপনার শহরে যখন গণঅভ্যুত্থানের এই জায়গাটা যোগসূত্র তৈরি হচ্ছে গ্রামের সাথে, এবং গ্রামে সেইখানে একটা চরিত্র আছে, আনোয়ার বলে একটা চরিত্র আছে, সে শহরের বিপ্লবী রাজনীতির সাথে তার একটা সম্পর্ক আছে। সে গ্রামে গেছে, কিন্তু সে গ্রামে তার আত্মীয় স্বজন তো আবার সব সম্পত্তিশালী, যা হয় সাধারণত সম্পত্তিশালী। এখন সে গ্রামে গণ অভ্যুত্থানের ঢেউ লেগেছে, সেখানে গণ আদালত হচ্ছে, এবং সেই গণ আদালতটা হচ্ছে সেই সেই লোকেরই বিরুদ্ধে, এবং আনোয়ার ওখানে গেছে এই বিপ্লবী পরিবর্তন করার জন্য, এবং সেখানে গিয়ে চেংটুর সাথে দেখা হয়েছে। চেংটু তো ওই গণ অভ্যুত্থানের সময়ে গণ আদালত তৈরি করার অন্যতম একজন চরিত্র। সেই চেংটু ওই আনোয়ারকে নানা রকম সাহস দিচ্ছে, ভরসা দিচ্ছে, রাস্তা দেখাচ্ছে, এমনকি ভূতের ভয় থেকেও রক্ষা করার চেষ্টা করছে। আনোয়ার ভূত বিশ্বাস করে না, একদম বিশ্বাস করে না, কারণ সে তো অনেক সচেতন বিপ্লবী, সে তো ভূতে বিশ্বাস করতে পারে না, কিন্তু সে ভূতে ভয় পায়। যখন গ্রামের রাস্তা দিয়ে হাঁটে, বড় বড় বট গাছ, অন্ধকার অন্ধকার, তখন তার ইলেকট্রিসিটি ছিল না, এবং যখন বিদ্যুৎ থাকে না তখন তো ভূত বেশি থাকবেই। এখন তো বিদ্যুৎ আসার কারণে ভূতের পক্ষে আর থাকা সম্ভব হচ্ছে না, কিন্তু তখন তো বিদ্যুৎ ছিল না, সুতরাং তখন ভূত ছিল। তো ভূত এখন যেরকম গাছপালার যে ধরন ছিল তাতে তো এমনিতে যে কারো পক্ষে ওখানে হেঁটে যাওয়া মুশকিল, তো আনোয়ারের পক্ষে তো আরও মুশকিল। আর অন্যদিকে আনোয়ার মানে চেংটু, চেংটু তো ভূতে বিশ্বাস করে, কিন্তু ভূত সে ভূতে সে ভয় পায় না। এটা একটা অদ্ভুত বৈপরীত্য যে একজন বিশ্বাস করে না কিন্তু ভয় পায়, আর একজন বিশ্বাস করে কিন্তু ভয় পায় না। ভয় না পাওয়ার কারণ হচ্ছে তার সাথে ভূতের একটা আলাদা অ্যারেঞ্জমেন্ট থাকে, সম্পর্ক থাকে। জিন, পরি, ভূত, এদের সাথে কিভাবে ডিল করতে হবে, কোথাও চিৎকার করতে হবে, কোথাও গান গাইতে হবে, কোথাও দোয়া দরুদ পড়তে হবে, নানান কোথাও মন্ত্র পড়তে হবে। মানে হিন্দু মুসলমান বলে আবার ঠিক ইও না, একজন মুসলিম মন্ত্র পড়ছে, আবার হিন্দু একজন দোয়া দরুদ, একজন পীর সাহেবের কথা বলছে, নানানভাবে এদেরকে মোকাবেলা করতে হয়, করে সে থাকে। এবং সে আনোয়ারকে সাহস দেয়, ভরসা দেয় যে অসুবিধা নাই, আসেন আমার সাথে, আমি ই করছি।
কিন্তু আনোয়ার তো একটা পর্যায়ে গিয়ে আর পারে না, আমাদের মধ্যবিত্তের যে রাজনৈতিক কর্মী সে তো পারে না, কারণ তার মামা ফুফা এই সমস্ত চাচাটা এরা হইল সব জোদ্দার, তাদের বিরুদ্ধে গণ আদালত হবে। শেষ পর্যন্ত তার ভেতরে অন্তর্দ্বন্দ্ব হয় যে কিভাবে সে এটা দুইটা ম্যানেজ করবে, এবং সে শেষ পর্যন্ত গিয়ে আপনারা পরে ইতিহাস আমরা জানি যে কিভাবে একটা শ্রমজীবী মানুষের আন্দোলন শহরে গ্রামে সেগুলো একটা জাতীয়তাবাদী ধারার মধ্যে ঢুকে গেল। কারণ যখন জোদ্দারের সাথে ক্ষেত মজুরের লড়াই হচ্ছে তখন যদি স্লোগানটা এরকমভাবে আসে, বীর বাঙালি এক হও লড়াই করো, বাঙালির ঐক্য করতে হবে করতে হবে, আমরা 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 সবাই বাঙালি, এটা হলে তো জোদ্দারের জন্য খুব সুবিধা, কারণ তখন তো শ্রেণী প্রশ্নটা থাকছে না। শ্রেণী প্রশ্নটা যদি চলে যায় তখন জাতীয় পরিচয় দিয়ে কোনো সময় জাতীয় জাতীয় পরিচয়, কোনো সময় ধর্মীয় পরিচয় দিয়ে আপনি শ্রেণীটাকে আড়াল করে দিতে পারেন। এবং শ্রেণী প্রশ্নটা কিভাবে আড়াল হয়ে গেছে, আপনি যদি একটা কেন্দ্রীয় প্রশ্ন আমরা সন্ধান করি ইলিয়াসের লেখার মধ্যে, সেটার আমরা পাবো যে শ্রেণী প্রশ্নটা কিভাবে একটা সময়ে এই ভারত ভাগের সময় কিভাবে ধর্ম পরিচয় এসে এটাকে আড়াল করে দিল শ্রেণী প্রশ্ন, আর ঊনসত্তরের গণ অভ্যুত্থানের সময় কিভাবে জাতীয় জাতিগত পরিচয়, জাতীয়তাবাদী পরিচয় এসে শ্রেণী প্রশ্নটাকে আড়াল করে দিল। এই দুইটা যদি কেন্দ্রীয় মনোযোগ বলা যায় ইলিয়াসের, তাহলে এটা আমার কাছে মনে হয় যে এটা হচ্ছে একটা তার কেন্দ্রীয় প্রশ্ন, শ্রেণী প্রশ্নকে আড়াল করার বিভিন্ন যে কায়দা কানুন। আমরা জানি যে এই যে ভারত ভাগ, ভারত ভাগের আগে যে লড়াইগুলো হয়েছিল সেই লড়াইগুলোর মধ্যে বিভিন্ন ধরনের লড়াই ছিল, সেই লড়াইগুলো একটা পর্যায়ে গিয়ে সেখানে সাম্প্রদায়িক বিভেদটাই প্রধান হয়ে উঠল। এবং যখন ভারত ভাগ হলো তখন লক্ষ লক্ষ মানুষ নিহত হলেন হিন্দু এবং মুসলমান দুই দলের সাম্প্রদায়িক দাঙ্গা এবং হামলার মধ্যে। এবং সেই সময় হিন্দুরা মুসলমানদের ভয় পাচ্ছে, মুসলমানরা হিন্দুদের ভয় পাচ্ছে, এবং দুই দলই ব্রিটিশদের প্রতি প্রসন্ন, ব্রিটিশরা সেখানে সম্পূর্ণ নিরাপদ। এটা হচ্ছে ভারত ভাগের সময়কার সবচেয়ে ট্র্যাজিক একটা চিত্র।